আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রুবেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে ভাই একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, সিলভার কালার, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, silver colour, full fresh কন্ডিশনের এই গাড়িটি ভাইয়া, চমৎকার ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম নিউ শেপের গাড়ি ভাই।
নিউ শেপের? হ্যাঁ,
গাড়িটার সব কিছুই নতুনের মতো আছে ভাই। শোরুম থেকে কেনা যে কথা আর এখান থেকে রিকন্ডিশন গাড়ি নেওয়া এটা একই কথা। গাড়িটা খুব কম রান করছে। আর আমরা মূল ভিডিওটিতে চলে আসার আগে আমাদের আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই, Tejgaon link road, Shanta tower. Shanta টাওয়ারের পেছনেই কিন্তু বলাকার মোড়ের পাশে এমআরবিডি কার হাউস। তো এই গাড়িটা যারা নিতে চান এমআরবিডি কার হাউসের সাথে যোগাযোগ করবেন ভাই। হেডলাইট দুইটা দেখেন, projection, white selection headlight, fog light, number plate untouch অবস্থায় আছে, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, চমৎকার ফ্রেশ কন্ডিশনের। গাড়িতে কোনো খোলা কাটা মাইর খাওয়া কোনো হিস্টোরি নাই ভাইয়া। এটা হাইব্রিড গাড়ি। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু একদম নতুনের মতো, আপনার দুই বছরও কিছু করতে পারবেন না।
অরিজিনাল চাকে,
গাড়িটা খুব কম রান করেছে, বললাম না ভাইয়া। গাড়ি হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস, ক্রস, শেপ, চেসিস, জয়েন্ট সব কিছু অরিজিনাল আছে। প্রতিটা রেইনশেড গাড়ির সাথে অরিজিনাল। একটু ক্লোজ করে দেখায় দেন ভাইয়া, এখানে ফিল্ডার কিন্তু লেখা পেয়ে যাবেন। প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, ঠিক আছে। টয়োটার লোগো টোগো সব পেয়ে যাবেন। ভিতরের কন্ডিশনটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন ভাইয়া। এটা chocolate colour interior seat cover করা, দরজার হাতল সহ, পুশ স্টার্ট।
পুশ স্টার্ট। হ্যাঁ,
দেখেন কালারগুলো দেখেন, গাড়ির ভিতরের ফিনিশিংটা দেখেন ভাইয়া, কত ফ্রেশ। মানে এত ফ্রেশ কিন্তু এই মডেলের গাড়ি থাকে না। গাড়িটা খুব কম রান করেছে, স্কুল ডিউটি করেছে তো। দেখেন তারপর পিছনের ডোরটা দেখেন, পিছনের ডোরের চুড়িগুলো দেখেন ভাইয়া, চুড়িগুলো জাপান থেকে যেমন আসে সেম রয়ে গেছে এখনো, চমৎকার ফ্রেশ ভাই।
খুবই ফ্রেশ ভাই, খুবই
গাড়িটার সম্বন্ধে বলার কিছু নাই, মানে এটাতে এত ফ্রেশ গাড়ি। দেখেন সিটগুলো কিন্তু একদম হ্যারিয়ার ডিজাইনে করা, মানে সিটের যে ফিনিশিংটা হ্যারিয়ার ডিজাইনে পেয়ে যাবেন। পিছনের চাকাটা দেখেন ভাইয়া, পিছনের চাকাটা কিন্তু অ্যালোরিং সহকারে চমৎকার ফ্রেশ কন্ডিশন। পিছনের ব্যাকলাইট দুইটা দেখেন ভাইয়া, ব্যাকলাইট দুইটা কিন্তু গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গ্লাসগুলো প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, খোলা কাটা মাইর খাওয়া স্ট্রিনের নাম্বার প্লেট দুটোটাই আনটাচ অবস্থায় আছে, চমৎকার ফ্রেশ। ভিতরের ফিনিশিংটা একটু আপনাদেরকে দেখাই এখন। দেখেন ভিতরে দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন, আর এবং জায়গায় কিন্তু ভরপুর দেয়া আছে। আর প্রতিটা চাকা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল চাকাটাই আছে। চমৎকার টনটনা যে বডি ভাইয়া, বডিটা দেখেন একদম ফ্রেশ যে বডিটা থাকে, হ্যাঁ একদম নতুনের মতো এখনই ভাইয়া।
একদম নতুনের মতো এখনো না ভাই,
গাড়িটা যে নিবেন সে খুব লাকি হবেন, কারণ এই গাড়িটাতে কোনো খোলা কাটা মাইর খাওয়া স্টুডেন্টের ব্রেক বুস্টার টুস্টার যা বলেন আপনারা, ব্যাটারি ট্যাটারি সব কিছু আপ টু ডেট আছে।
নতুনের মতো পাবেন।
দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি। এখন আপনাদেরকে আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো। ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুম দেখলেও দেখবেন যে মাথা নষ্ট।
কি যে ফ্রেশ গাড়িটি। গাড়িটি আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ। এখানে বাড়ায় বলার কিছু নাই। প্রথমে আপনাদেরকে দেখাবো, দেখেন বনারটা দেখেন, বনারটা চুরিটা দেখেন, টনটনা বডি, কম্বলটা দেখেন, কম্বলটা এখন অক্ষত অবস্থায় আছে। এটাই বোঝা যায় দেখলে যে গাড়িটা কতটা কম রান করেছে। ইঞ্জিন দেখেন ভাইয়া, চেসিস মার্সেল সবকিছু গাড়ির সাথে অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স সব অরিজিনাল, কোনো খোলা কাটা কোনো হিস্টোরি নাই, সবকিছু আপ টু ডেট আছে একদম। ইঞ্জিন দেখেন না পুরো চকচক করতেছে ভাইয়া, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি ভাই। এই গাড়িটা যে নিবেন সে আসলেই খুব লাকি হবেন। ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি ভাইয়া। আর এই গাড়িটা আজকে আমরা আস্কিন দিব ভাইয়া, আস্কিন দিচ্ছি এটা আমরা আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আসলে আমরা যতটুকু পারি কনসিডার করে দিব। আঠারো লাখ পঞ্চাশ এটা হলো আমাদের আস্কিন। তারপর আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আবার একটু বলে দেই, Tejgaon link road, Shanta tower, Shanta tower পিছনে কিন্তু এমআরবিডি কার হাউস। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় না করি, আসসালামু আলাইকুম।